প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে কার্ফু মাছ, কার্ফু মাছের পোনা। এই সমস্ত কার্ফু মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত কার্ফু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। কার্ফু মাছ যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে চাষ করা যায়। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এক থেকে দেড় ইঞ্চি সাইজের কার্ফু মাছের পোনা যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত কার্ফু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়া থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। তাছাড়া আমাদের কাছে অন্যান্য সকল প্রকার মাছের চারাপোনা রেণু আমরা বিক্রয় করে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা।